যুদ্ধের ভবিষ্যৎ যেন কোনো সায়েন্স ফিকশন সিনেমার দৃশ্য। বিস্ফোরক শনাক্তে মাঠ জুড়ে ছুটে বেড়াচ্ছে রোবট কুকুর, আকাশে ঘুরছে শত শত ড্রোনের ঝাঁক, আর যুদ্ধক্ষেত্রে মানুষের বদলে সিদ্ধান্ত নিচ্ছে অ্যালগরিদম। শুনতেই কল্পনার মতো, কিন্তু এটি বাস্তবে গড়ে তুলেছে চীন তাদের কৃত্রিম বুদ্ধিমত্তা জায়ান্ট ডিপসিককে কেন্দ্র করে। চীনের সামরিক প্রযুক্তিতে এখন দ্রুত যুক্ত হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা, যা যুক্তরাষ্ট্রের সঙ্গে অস্ত্র প্রতিযোগিতায় নতুন মাত্রা যোগ করেছে। রয়টার্সের অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে, চীনের রাষ্ট্রীয় আগ্নেয়াস্ত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান নরিনকো তৈরি করছে পি সিক্সটি নামের এক সামরিক যান, যা ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার গতিতেই স্বয়ংক্রিয়ভাবে যুদ্ধ সহায়ক কার্যক্রম চালাতে সক্ষম। এই প্রযুক্তির মূলে রয়েছে ডিপসিকের এআই মডেল। রয়টার্স শতাধিক গবেষণাপত্র, পেটেন্ট ও সরকারি ক্রয় নথি বিশ্লেষণ করে বলছে, চীন নিয়মিতভাবে তৈরি করছে এআই চালিত সামরিক ব্যবস্থা, যার লক্ষ্য স্বয়ংক্রিয়ভাবে লক্ষ্য শনাক্ত করা এবং তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়া। চীনের সেনাবাহিনী ইতিমধ্যে রোবট কুকুর ব্যবহারের পরিকল্পনা করছে, যা দলবদ্ধভাবে টহল দেবে, হুমকি শনাক্ত করবে এবং বিস্ফোরক নিষ্ক্রিয় করবে। রাষ্ট্রীয় গণমাধ্যমে দেখা গেছে, সামরিক মহড়ায় এমন রোবট কুকুর ব্যবহার করছে পিএলএ। চীনা কমিউনিস্ট পার্টির কর্মকর্তারা বলছেন, এই প্রযুক্তি প্রমাণ করে বেইজিং কিভাবে যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিযোগিতায় এগিয়ে যাচ্ছে, এটি তারই আগাম প্রদর্শনী। এছাড়া যুদ্ধক্ষেত্রে ব্যবহারযোগ্য ড্রোনে এআই সংযোজন করছে চীন। এসব ড্রোন নিজেরাই লক্ষ্য শনাক্ত ও অনুসরণ করতে পারে। ডিপসিক মডেল মাত্র আটচল্লিশ সেকেন্ডে দশ হাজার যুদ্ধ পরিস্থিতি বিশ্লেষণ করতে সক্ষম, যেখানে মানুষের সময় লাগত আটচল্লিশ ঘন্টা।
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
চীনের এসব নতুন অস্ত্র কিভাবে কাজ করে তা গোপন, তবে পেটেন্ট ও ক্রয় নথিপত্র থেকে দেখা যায়, দেশটি স্বয়ংক্রিয়ভাবে লক্ষ্যবস্তু শনাক্ত করা এবং যুদ্ধক্ষেত্রে তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়ার মতো প্রযুক্তি তৈরি করছে, আর এসবই মূলত যুক্তরাষ্ট্রকে জবাব দেওয়ার লক্ষ্যে। তবে রয়টার্স নিশ্চিত হতে পারেনি এসব পণ্য তৈরি করা হয়েছে কিনা, কারণ পেটেন্ট মানেই যে সেগুলো তৈরি হয়ে গেছে এমন নয়। রয়টার্স আরও জানিয়েছে, চীন এখনও এনভিডিয়া চিপ ব্যবহার করছে বা খুঁজছে, যদিও যুক্তরাষ্ট্র এসব চিপ রপ্তানি নিষিদ্ধ করেছে। বিকল্প হিসেবে চীন এখন Huawei Ascend Chip এর উপর নির্ভর করছে। তবে চীনের প্রতিরক্ষা নেতৃত্ব বলছে, অস্ত্র ব্যবস্থা মানুষের নিয়ন্ত্রণেই থাকবে। এআই চালিত অনিয়ন্ত্রিত ব্যবস্থার ঝুঁকি এড়াতে চায় তারা। অন্যদিকে যুক্তরাষ্ট্র পিছিয়ে নেই। দু হাজার পঁচিশ সালের মধ্যেই হাজারো স্বয়ংক্রিয় ড্রোন মোতায়েনের পরিকল্পনা করছে ওয়াশিংটন।
রোবট কুকুর, স্বয়ংক্রিয় ড্রোন আর অ্যালগরিদম নির্ভর যুদ্ধ ব্যবস্থা সবকিছুই ইঙ্গিত দিচ্ছে তাদের হাত ধরেই গড়ে উঠবে নতুন যুদ্ধযুগ। ভবিষ্যতের যুদ্ধ আর মানুষের হাতে নয়, বরং মেশিনের মস্তিষ্কই নিয়ন্ত্রিত করবে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.